ভাই আমাদের ফোনে এখন অ্যান্ড্রয়েড ফিফটিনই আসেনি আর এদিকে সিক্সটিন এসে গেছে। আর কি সব বোম ফাটা চেঞ্জেস হয়েছে অ্যান্ড্রয়েড সিক্সটিনে, তার মধ্যে আমি তোমাদের কিছু টপ অ্যান্ড্রয়েড সিক্সটিনের ফিচার্স বলবো। নম্বর ওয়ান হচ্ছে ম্যাটেরিয়াল থ্রি এক্সপ্রেসিভ ডিজাইন, যেটা আগের ম্যাটেরিয়াল ইউথ থেকে আরো উন্নত এবং রঙের রসে ভরপুর একদম, যা তোমার ফোনের ইন্টারফেস আরো কাস্টমাইজেশন, রঙিন অ্যানিমেটেড এবং আরো আকর্ষণীয় করে তুলবে। অ্যানিমেশনের দিক থেকে অ্যান্ড্রয়েড সিক্সটিনে ভালোই করেছে, একটা বাউন্সি অ্যানিমেশন দেখতে পাবে তুমি। যেমন কোনো নোটিফিকেশন সোয়াইপ করলে দেখতে পাচ্ছ একটা বাউন্সি টাইপের অ্যানিমেশন দিচ্ছে, সাথে আশেপাশে বা নিচের যে নোটিফিকেশন রয়েছে তার মধ্যেও দেখতে পাচ্ছ হালকা ফুলকা একটা নড়াচড়া রয়েছে, যা ইউজার এক্সপিরিয়েন্সকে ভাই এক কথায় হেভি করে তুলবে। শুধু অ্যানিমেশনই না ভাই, এর মধ্যে হ্যাপটিক ফিডব্যাকও পাবে তুমি। আর হ্যাপটিক ফিডব্যাকটা এবারে নাকি কিছুটা আলাদা রকম রয়েছে, ডিফারেন্ট। আর এই অ্যানিমেশনটা তুমি কোনো রিসেন্ট অ্যাপ ক্লোজ করার সময়ও দেখতে পাবে। অ্যানিমেশনের সাথে সাথে ইউআই ডিজাইনেও কিছু মেজর চেঞ্জেস দেখতে পাবে, যেমন এই ব্যাটারি আর ওয়াইফাই এর আইকনটা কিছুটা চেঞ্জেস হয়েছে, আর ভলিউম এবং ব্রাইটনেসের যে স্লাইডার রয়েছে তার মধ্যেও কিছুটা চেঞ্জ করেছে, আর ফ্রন্টও কিছুটা ছোট আর বোল্ড করে দিয়েছে আগের থেকে। এরপর কাস্টমাইজেশনের দিক থেকে অনেকটাই আপগ্রেড হয়েছে, যেমন ধরো আগে কুইক সেটিংস এর মধ্যে টগল গুলোকে তুমি এদিক ওদিক সরাতে পারতে, অ্যান্ড্রয়েড সিক্সটিনে তুমি এখন তার সাইজও ছোট বড় করতে পারবে তোমার ইচ্ছা মতো। আরো কিছু ছোট ছোট আপডেট হয়েছে যা তোমার ফোন ইউজ করার এক্সপিরিয়েন্সকে আরো বেটার করে তুলবে। সাত ঘন্টার জায়গায় ভাই এখন চোদ্দ ঘন্টা ফোন চালাবে। বাদে ভাই দিনে তুমি কত ঘন্টা ফোন চালাও তা তুমি কমেন্ট করে জানাতে পারো। বাকি অ্যান্ড্রয়েড সিক্সটিনে যদি তুমি কোনো ওয়ালপেপার সেট করো তো তোমার ওয়ালপেপার অনুযায়ী ফোন তার নিজের মতো রং আর থিম বেছে নেবে। তাছাড়া ওয়ালপেপার সেট করার সময় অনেক অপশন দিয়েছে এখন, যেমন ধরো তুমি এভাবেও ওয়ালপেপার সেট করতে পারবে, বা তুমি যদি চাও ওয়ালপেপারের মধ্যে বিভিন্ন এফেক্ট অ্যাড করতে সেটাও পারবে, আর যা ভাই তোমার ফোনকে অ্যাট্রাকটিভ করে তুলবে একদম। তাছাড়া আগের থেকে রঙের ভেরিয়েশনও বেড়ে গেছে ম্যাটেরিয়াল থ্রি এক্সপ্রেসিভে। তুমি চাইলে ভাইব্রেন্ট, মিউটেড, নিউট্রাল তোমার ইচ্ছা মতো চুজ করে নিতে পারবে। মানে এক কথায় বলতে গেলে অ্যান্ড্রয়েড সিক্সটিনের যে ইউআই ডিজাইন তোমার ভাই হেভি লাগবে। এখন আপাতত গুগল পিক্সেল ফোনের মধ্যে এসেছে, এবার ধীরে ধীরে অন্যান্য ব্র্যান্ডের ফোনের মধ্যেও আসবে। ফাইনালি কবে লঞ্চ হবে সেটা আগে ভিডিওতে বলছি। অ্যান্ড্রয়েড সিক্সটিনে ইউআই ডিজাইনে তো অনেকটা ইমপ্রুভমেন্ট দেখতে পাবে, তার সাথে এবারে প্রাইভেসি এবং সিকিউরিটিতেও বিগ আপডেট রয়েছে। বাড়তে থাকা এই এআই স্ক্যামের দুনিয়ায় স্প্যাম কল আর স্ক্যাম কলকে ডিটেক্ট করার বা এআই এনেবেল ফিচার্স দিয়েছে। তাছাড়া কোনো যদি ইনকামিং মেসেজে ফ্রড বা কোনো সাসপিসিয়াস লিঙ্ক থাকে যেটাতে ক্লিক করলে ভাই এক চুটকে তোমার ব্যাংক খালি করে দেবে, সেগুলোকে এআই অ্যানালাইজ করে দেবে এবার অন ডিভাইস। যদি ব্যাংক খালি করতে পারবে না তোমার, কারণ এমনিতেই খালি। তাছাড়াও এবার অ্যাডভান্স প্রোটেকশন মোড দিয়েছে, হয়তো তোমার ফোন হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে, হবে বলছি না, হতেও তো পারে, তো যে গুড়িয়েছে সে ভাই আর ইউএসবি কেবল লাগিয়ে তোমার প্রাইভেট ডেটা সব ডেটা টেটা বের করে নিতে পারবে না সহজে, বা সহজেই ফ্যাক্টরি রিসেট করতে পারবে না। এর জন্য অ্যান্ড্রয়েড সিক্সটিনে একটা অ্যাডভান্স ফিচার্স দিয়েছে। তার সাথে থেফট ডিটেকশন লক, এবং কি প্রাইভেসি ড্যাশবোর্ড দিয়েছে, যার মধ্যে তুমি দেখতে পাবে কোন অ্যাপ কি কি সেন্সিটিভ পারমিশন নিয়ে রেখেছে তোমার ফোনের, বা যে অ্যাপ টেম্পোরারি কোনো পারমিশন নিয়ে রেখেছে তার পারমিশনকে অটোমেটিকলি অফ করে দেওয়া, ব্যাকগ্রাউন্ডে কোন কোন অ্যাপ চলতেছে তারও অ্যালার্ট দেবে টাইম টু টাইম, যার সাহায্যে তুমি বুঝতে পারবে যে এই অ্যাপ ভাই ব্যাকগ্রাউন্ডে রান করছে, এমনি এমনি ব্যাটারি খাচ্ছে তোমার ফোনের। এইরকম কিছু ইন্টারেস্টিং আপডেট দেখতে পাবে প্রাইভেসি এবং সিকিউরিটির মধ্যে। Android 16 মধ্যে এআই এর ইন্টিগ্রেশন তো ভাই ভালো মতোই থাকবে, আর যেখানে গুগলের জেমিনাই মেজর রোল প্লে করবে। আর হ্যাঁ, জেমিনাই এর একটা বোম ফাটা ফিচার্স নিয়ে আমি শর্ট ভিডিও বানিয়েছি, তাহলে তুমি এখান দিয়ে দেখতে পারো, সেই ভিডিওটা হেভি রয়েছে ফিচার্সটা। আর এই গুগল জেমিনাই এর আপডেটটা ভাই শুধু ফোনের মধ্যেই না, সাথে থাকবে স্মার্ট ওয়াচের মধ্যে এবং স্মার্ট টিভির মধ্যেও। নেক্সট হচ্ছে এবার তুমি Android 16 মধ্যে তোমার ফোনের ব্যাটারি হেলথ কত সেটাও দেখতে পারবে, তার সাথেও চার্জিং লিমিটও সেট করতে পারবে এবার, যে ভাই সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট হলে যেন আমার ফোনের চার্জিং বন্ধ হয়ে যায়। Android 16 মধ্যে আরও একটা ইন্টারেস্টিং আপডেট দেখতে পাবে যে লাইভ আপডেট, একটা নোটিফিকেশন টাইপের টগল, যেটার সাহায্যে তুমি দেখতে পারবে যে তোমার ডেলিভারি কত দূরে রয়েছে। মানে তুমি যদি কোনো ফুড অর্ডার করো সুইগি বা জোম্যাটো থেকে, তো তার জন্য ভাই তোমাকে বারবার অ্যাপ খুলে দেখতে হবে না যে কত দূরে ডেলিভারি রয়েছে তোমার। এখন এই নোটিফিকেশন প্যানেল থেকেই লাইভ আপডেট দিয়ে দিবে কত দূরে রয়েছে তোমার খাবার। আরও এরকম কিছু ছোটখাটো আপডেট দেখতে পাবে যা এলেই বলবো, যেগুলো বলেছি ইন্টারেস্টিং তো লাগছে, বাকি আসতে দাও পুরো। কিন্তু ভাই সব থেকে বড় প্রশ্ন হচ্ছে Android 16 কবে লঞ্চ হবে? দেখো এই জুন মাসে Android 16 লঞ্চ হয়ে গেছে, এবার ধীরে ধীরে করে একটা একটা করে আসছে সব আপডেট, আর পুরো কমপ্লিট আপডেট আসতে সে অক্টোবর লেগে যাবে। আর এমনিতে প্রথম গুগল পিক্সেল ফোনের মধ্যেই আপডেট দেবে, তারপর ধীরে ধীরে অন্যান্য ব্র্যান্ডের ফোনে দেখতে পাবে। বাকি তোমার কোন ব্র্যান্ডের ফোন রয়েছে তার মধ্যে কি তুমি Android 16 আপডেট পেতে পারো, নাকি আমার মতো এখনো ভাই Android twelve চলছে, তা তুমি কমেন্ট করে জানাতে পারো। বাকি আজকের ভিডিওটা এতটাই, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারো, আর যদি চ্যানেলে নতুন হও তো সাবস্ক্রাইব করতে পারো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ভালো থেকো, বাই।